বাংলাদেশ কিভাবে মুসলিমের দেশ হল? দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশে মোট জনগোষ্ঠীর একানব্বই দশমিক শূন্য চার শতাংশ হচ্ছে মুসলমান এবং বর্তমান বিশ্বে ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ভারতের পরে চতুর্থ বৃহৎ মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, একদিকে হিন্দু মেজরিটি ইন্ডিয়া, আরেকদিকে বৌদ্ধ মেজরিটি মিয়ানমার থাকা সত্ত্বেও মাঝখানে বাংলাদেশ কিভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে গড়ে উঠল? এটি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের গভীরে। বাংলায় সর্বপ্রথম ইসলামের আগমন ঘটেছিল আরব বণিকদের বাণিজ্যের মাধ্যমে। সপ্তম বা অষ্টম শতাব্দীতে আরব বণিকরা বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে, মূলত দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে বাণিজ্য করতে আসতেন। বঙ্গোপসাগর ও বঙ্গের নদীগুলো ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যার মাধ্যমে তারা চট্টগ্রাম এবং সোনারগাঁওয়ের মতো অঞ্চলগুলোতে খুব সহজেই পৌঁছাতে পারত। এসব আরব বণিকরা বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। আর আরব বণিকদের প্রধান উদ্দেশ্য বাণিজ্য করা হলেও তারা বাণিজ্যের পাশাপাশি এসব অঞ্চলে ইসলামের আদর্শ ছড়িয়ে দিতেন, যার কারণে এই বণিকরা বাণিজ্যিক কেন্দ্রগুলোতে ছোট ছোট মুসলিম সম্প্রদায় স্থাপন করেন এবং স্থানীয় মানুষদের সঙ্গে মেলামেশা শুরু করেন। আরব বণিকদের সততা, নৈতিকতা এবং ব্যবসায়িক নীতির কারণে স্থানীয় লোকদের ইসলামের উপর ইতিবাচক প্রভাব পড়ে এবং অনেকেই ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকেন। এরপর সাতশো বারো খ্রিস্টাব্দে মুহাম্মদ ইবনে কাসিমের সিন্ধু বিজয় গোটা ভারতবর্ষে ইসলাম প্রচারের পথ উন্মুক্ত করে। কিন্তু ইবনে কাসিমের সিন্ধু বিজয়ের ফলে ভারতের শুধু উত্তর পশ্চিমাঞ্চলে একটা ক্ষুদ্র অংশ ইসলামের শাসনে আসে। দশম শতাব্দীতে আল্প তাইজিন সামানীয়দের হয়ে ভারতীয় সীমান্তে প্রথম অভিযান পরিচালনা করেন এবং কিছু অঞ্চল দখল করে নেন। তার মৃত্যুর পর তার পুত্র সেবু তাইজিন আফগানিস্তানের গজনভী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। গজনভী সাম্রাজ্যের মূল কেন্দ্র ছিল গজনী এবং সেবু তাইজিন ছিলেন গজনীর প্রথম শাসক। সেবু তাইজিনের পুত্র মাহমুদ গজনভী তার সাম্রাজ্যের সীমানা বিস্তারের জন্য বহু সামরিক অভিযান পরিচালনা করেন। তার প্রধান লক্ষ্য ছিল ভারতের ধনী হিন্দু রাজ্যগুলিকে জয় করা এবং লুটতরাজ চালানো। এক হাজার আট সালে তিনি হিন্দু শাহী রাজাদের পরাজিত করেন এবং তার সাম্রাজ্য লাহোর পর্যন্ত বিস্তৃত করেন। মাহমুদ গজনভী মোট সতেরো বার ভারত আক্রমণ করেন এবং প্রতিবারই তিনি প্রচুর ধন সম্পদ লুট করে গজনীতে ফিরে যান। ভারত আক্রমণ করে মাহমুদ গজনভী জয়ী হলেও ভারতে স্থায়ীভাবে কোনো শাসন কার্য পরিচালনা করেননি, বরং তার শাসনকালে গজনভী সাম্রাজ্য আফগানিস্তান থেকে উত্তর পশ্চিম ভারতের একটি বিশাল অঞ্চলে বিস্তৃত হয়। কিন্তু মাহমুদ গজনভীর মৃত্যুর পর গজনভী সাম্রাজ্য ক্রমশ দুর্বল হতে থাকে। পরে এগারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে গজনভী সাম্রাজ্যের পতন ঘটে এবং গজনভী সাম্রাজ্য দখল করে নেয় গুরিদ সাম্রাজ্য।
ঘুরিদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য শাসক ছিলেন মুহম্মদ ঘুরি। ঘুরিদের প্রধান সাম্রাজ্য ছিল বর্তমান আফগানিস্তান এবং ইরানের কিছু অংশে এবং এগারোশো বিরানব্বই সালে মুহম্মদ ঘুরি তরাইনের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে উত্তর ভারতের একটি বড় অংশকে মুসলিম শাসনের অধীনে আনেন। মুসলিম শাসন প্রতিষ্ঠার ফলে ভারতবর্ষে ইসলাম ধর্মের বিস্তার ঘটতে থাকে। এই যুদ্ধের পরে মোহাম্মদ ঘুরি তার সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে দিল্লির শাসনভার দেন। কুতুবুদ্দিন আইবেক দিল্লিকে মুসলিম শাসনের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। পরবর্তী সময়ে তিনি দিল্লিতে দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন। আর সে সময়টায় ভারতবর্ষে সবচেয়ে বেশি ইসলাম ছড়িয়ে পড়ে, কেননা মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার কারণে সেই সময় বিশ্বের বিভিন্ন জায়গা যেমন তুরস্ক, ইরান এবং আরব থেকে অনেক মুসলিম ব্যক্তি ভারতবর্ষে এসে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বসবাস শুরু করেন এবং ইসলামের দাওয়াত দেন। আর সেই সময় বাংলা শাসন করত রাজা লক্ষণ সেন এবং দিল্লি সালতানাতের অধীনে মির্জাপুরের জায়গিরদার ছিলেন বখতিয়ার খিলজি। তিনি বারোশো চার খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেনের বাহিনীকে পরাজিত করেন এবং বাংলার রাজধানী নদিয়া দখল করেন। এরপর গৌড় দখল করেছিলেন তিনি। বখতিয়ার খিলজির এ বিজয়ের মাধ্যমে বাংলায় সর্বপ্রথম মুসলিম শাসনের সূচনা হয় এবং এই বিজয়ের পর থেকেই বাংলায় বিভিন্ন সুফি সাধকরা আসতে শুরু করেন। তারা গ্রামাঞ্চলে গিয়ে সাধারণ মানুষের মধ্যে ইসলাম প্রচার করেন। যেমন তেরোশো শতাব্দীর প্রথম দিকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি প্রথম সিলেটে আসেন এবং তিনি সিলেটের হিন্দু শাসক গৌর গোবিন্দকে পরাজিত করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তিনি মুরিদ বা অনুসারী নিয়ে সিলেট এবং আশেপাশের অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। এছাড়াও খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে আগমন করেন এবং বাগেরহাটের দিকে ইসলাম প্রচার করেছেন। তাঁর জনকল্যাণমূলক কাজ এবং ন্যায় বিচারমূলক শাসন সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। তার সময়ে সেই সব অঞ্চলে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেন এবং দিল্লি সালতানাতের অধীনে বাংলা একটি গুরুত্বপূর্ণ প্রদেশে পরিণত হয়। তবে পরবর্তীতে দিল্লি সালতানাত থেকে আলাদা হয়ে সমগ্র বাংলাকে এক করে বাংলা সালতানাত প্রতিষ্ঠা করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। কিন্তু চোদ্দশো সালে ইলিয়াস শাহের কাছ থেকে বাংলা সালতানাত দখল করে নেন এবং পুনরায় বাংলায় হিন্দু শাসন প্রতিষ্ঠা করেন রাজা গণেশ। কিন্তু চোদ্দশো আঠারো সালে তার মৃত্যুর পর তার ছেলে যদুনারায়ণ মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং বাংলার সালতানাতে বসেন। আর এ সময় তার নাম পরিবর্তন করে রাখা হয় সুলতান জালাল উদ্দিন মোহাম্মদ শাহ এবং বাংলায় ইসলাম প্রতিষ্ঠায় সবথেকে বেশি ভূমিকা রাখেন সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ। তিনি পুরো বাংলায় শাসন প্রতিষ্ঠা করার পর অনেক হিন্দু ধর্মের মানুষকে মুসলিম করেছিলেন এবং তিনি প্রথম আরাকানকে বাংলার সাথে অন্তর্ভুক্ত করেছিলেন।
এছাড়াও তিনি আফগান, আরব এবং মিশরের অনেক মুসলিম শাসকের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করেন। এরপর মুঘলরা বাংলা দখল করে নেওয়ার পর রাজধানী করে ঢাকাকে। ফলে পূর্ব বাংলা অর্থাৎ বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে সাধারণ মানুষদের মাঝে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে এবং সেই সময় পূর্ব বাংলার প্রচুর হিন্দু ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হিন্দুদের ধর্মত্যাগের পিছনে অন্যতম কারণ ছিল বাংলায় হিন্দু সমাজে জাতিভেদ প্রথা। এই প্রথা অনুযায়ী হিন্দু সমাজকে চারটি প্রধান বর্ণে ভাগ করা হতো: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব এবং শূদ্র। নিম্নবর্ণ বা শূদ্ররা সামাজিকভাবে অত্যন্ত অবহেলিত ছিল এবং তারা নানা ধরনের শোষণ ও বৈষম্যের শিকার হতো। আর পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশে এই নিম্নবর্ণ অর্থাৎ শূদ্রদের বসবাস ছিল সবথেকে বেশি। এরপর তাদের ওইখানে যখন ইসলামের ধর্মের দাওয়াত নিয়ে যাওয়া হয় তখন তাদের সামনে দুইটি রাস্তা থাকে। এক, জাতি বৈষম্যের শিকার হয়ে হিন্দু ধর্মে থেকে যাওয়া। দুই, নতুন ধর্ম ইসলামে কনভার্ট হওয়া, যেখানে সমাজের নিম্ন শ্রেণীর মানুষদেরও যথেষ্ট সম্মানের চোখে দেখা হয়। স্বাভাবিকভাবেই পূর্ব বাংলার নিম্ন শ্রেণীর অনেক হিন্দু ইসলাম ধর্মে কনভার্ট হয় সে সময় এবং পূর্ব বাংলার সাধারণ মানুষের কাছে ইসলাম ধর্মের ছোঁয়া দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর ব্রিটিশ শাসনের সময়ও বাংলায় মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে, কেননা এই সময় ভারতের উত্তর অংশ থেকে একটা বিশাল মুসলিম জনগোষ্ঠী বাংলাতে চলে আসে এবং সর্বশেষ উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষকে হিন্দু ও মুসলিম জনগোষ্ঠীর ভিত্তিতে দুইটি দেশে পৃথক করা হয় এবং জন্ম হয় ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা দেশ। পাকিস্তানকে দুই অংশে বিভক্ত করা হয়, পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে গঠিত হয় পশ্চিম পাকিস্তান। বর্তমানে পাকিস্তান এবং পূর্ব বাংলা নিয়ে গঠিত হয় পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। দেশভাগের পর হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে বড় আকারের জনসংখ্যা স্থানান্তর ঘটে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা থেকে অনেক মুসলিম পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে চলে আসেন এবং পূর্ব বাংলার হিন্দু সম্প্রদায়ের অনেকে পশ্চিমবঙ্গ ও ভারতে চলে যান, যার কারণে একদিকে যেমন বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমে যায়, অন্যদিকে মুসলিমদের সংখ্যা আগের থেকে কয়েক গুণ বৃদ্ধি পায়। বাংলাদেশের মুসলিমদের ইতিহাস মূলত আরব বণিকদের আগমনের মধ্য দিয়ে শুরু হলেও বহু শতাব্দীর সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রক্রিয়ার ফল। বখতিয়ার খিলজির বাংলা বিজয়, সুফি সাধকদের প্রচার, দিল্লি সালতানাত এবং মুঘল সাম্রাজ্যের শাসন, ব্রিটিশ শাসনের সময় জনসংখ্যার স্থানান্তর এবং ভারত পাকিস্তান নামে ধর্মের ভিত্তিতে দুটি আলাদা দেশ প্রতিষ্ঠা, এসবই বাংলাদেশে ইসলামের প্রতিষ্ঠা ও বিকাশের সাথে জড়িত। ধর্মীয় বৈচিত্র্যের মাঝে থেকেও বাংলাদেশ আজ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে পরিচিত, যার কারণে একপাশে ভারতের হিন্দু এবং অন্য পাশে মিয়ানমারের বৌদ্ধ মেজরিটি থাকা সত্ত্বেও বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।